নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো ২৬শে জুলাই শুক্রবার ২০২৪ কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। কেমন যাবে শুক্রবার দিনটা কুম্ভ রাশির লোকেদের, গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য ও আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। দুটি শুভ যোগ রয়েছে, রবি যোগ ও অমৃত সিদ্ধি যোগ। কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি বিকেল ৬টা বেজে ২৬ মিনিট পর্যন্ত থাকবে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, তারপর রেবতী নক্ষত্র লাগবে। সূর্য কর্কট রাশি পুষ্যা নক্ষত্রই থাকবে। চন্দ্রমা রাশি পরিবর্তন করে মীন রাশিতে। মঙ্গল থাকবে বৃষভ রাশিতেই, বুধ থাকবে সিংহ রাশিতে, গুরুও থাকবে বৃষভ রাশিতেই, শুক্রদেব কর্কট রাশিতে এবং শনি কুম্ভ রাশিতে। রাহু ও কেতু যে যে জায়গায় ছিল সেই স্থানেই থাকবে, যথাক্রমে মীন ও কন্যাতে। সকাল 10:30 থেকে দুপুর 12টা পর্যন্ত থাকবে রাহুকাল। গ্রহ এবং নক্ষত্রের যা স্থিতি এবং যা যোগ রয়েছে সেটা মোটামুটি অনুকূলের দিকেই ইশারা করছে। যে কাজ নিয়ে বহুদিন ধরে প্রচেষ্টা করে চলেছেন সেই কাজ থেকে মনের মতন সফলতা আসতে পারে। তাই যে কাজকর্মের সঙ্গে যুক্ত থাকুন না কেন সেই কাজকর্মের প্রতি নিজেদেরকে সমর্পিত করতে হবে। কোনো অর্থ যদি কাউকে ধার দিয়ে থাকেন বা কোথাও যদি আটকে থাকে তাহলে সেই অর্থ ফেরত পেতে পারেন। বন্ধুবান্ধবের দিক থেকে যদি কোনো সহযোগিতা চান তাহলে কাজকর্মের দিক থেকে অবশ্যই সহযোগিতা পাবেন। চাকরি ব্যবসা যার সঙ্গে যুক্ত থাকুন না কেন সেই দিক থেকেই সফলতা পাবেন। নিজেদের জ্ঞানকে আধুনিকীকরণ করার মস্ত বড় সুযোগ আসবে। যারা প্রজেক্ট সংক্রান্ত কাজকর্ম করেন তারা খুব তাড়াহুড়ো করতে যাবেন না। সাবধানে যদি কোনো সিদ্ধান্ত নিতে হয় তাহলে সেটাই করবেন। ব্যবসায়ীদের কাছে দিনটা ভালো যাবে, আগেই বলেছি। বিশেষ করে যারা কাপড়ের ব্যবসা বা যারা মুদিখানার ব্যবসা বা যারা কসমেটিক্সের ব্যবসা করছেন তারা সেই ব্যবসা থেকে যথেষ্ট লাভবান হয়ে থাকবেন। যারা রাজনীতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত তারা কিন্তু রাজনীতির ক্ষেত্র থেকে যথেষ্ট সুনাম কুড়োতে সক্ষম হবেন। তবে যারা রাজনীতির সঙ্গে যুক্ত তাদেরকে ভাবনা চিন্তা করে সামনের দিকে এগোতে হবে, খুব বুঝে শুনে সেখানে সিদ্ধান্ত নির্ণয় করতে হবে। কাজকর্মের যথেষ্ট প্রশংসা পেয়ে থাকবেন। ধনভাবের ঘরে চন্দ্রমার উপস্থিতি আর্থিক দিক থেকে ভালো ফল দেবে। পাশাপাশি পারিবারিক জীবনও সুখকর হবে। দাম্পত্য জীবন এবং প্রেম জীবন তো বটেই। স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। যারা নতুন চাকরির প্রচেষ্টা করছেন তাদের সেই দিক থেকে কোনো খুশির খবর আসতে পারে। যদি কোনো কাজ থেকে অসফল হন বা কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে যদি ব্যর্থ হন তাহলে কখনোই নিরাশার মধ্যে ডুবে যাবেন না। তবে নিজেদের সিক্রেট বা নিজেদের সফলতার কথা হঠাৎ করে কারোর সামনে খুলে ধরবেন না, তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। যারা মার্কেটিং লাইনে রয়েছেন তারাও যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন। সমস্ত দিক দিয়ে বিচার করলে ২৬শে জুলাই শুক্রবার দিনটা কুম্ভ রাশির লোকেদের যথেষ্টই ভালো যাবে। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।